আজ বাংলা ক্যালেন্ডারের ১ তারিখ, তার মানে হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে হলো সকালবেলা ঘুম থেকে উঠে পান্তা ইলিশ খাওয়া। তাইও আমি আজ একটু সামান্য আয়োজন করলাম পান্তা ভাত আর ইলিশ মাছের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো সারাদিন পান্তা ভাতের ইলিশ মাছ খেয়ে দুপুরে একটা ঘুম দিয়েছি। এক ঘুমে রাতে ৯টা বাজে উঠলাম। উঠে আমার জামাই বলল, চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, তোমার মনটা ভালো লাগবে। তো আর কি বের হয়ে গেলাম, কিন্তু যখন বের হলাম তখন দেখতেছি যে সবাই বাসায় চলে যাচ্ছে, সাজুগাজু করে আসছে মেবি সকালবেলা, আর এখন ক্লান্ত হয়ে বাসায় ফিরতেছে আর আমরা যাচ্ছি। রাস্তাঘাটে কোনো মানুষজন নাই, একদম ফাঁকা। আমরা অলওয়েজ লেট লতিফ, যেখানে যাই সেখানে লেট হয়, যেখানে যাই সেখানে লেট হবেই হবে, এটা আমাদের মানে একদম চলে আসছে। আর হলো এই যে এই জায়গাটা অন্যান্য বছর একদম কত সরগম থাকে, আর এখন একদম ফাঁকা। আমার কাছে শহরের পয়লা বৈশাখ থেকে গ্রামের পয়লা বৈশাখটা বেশি ভালো লাগে। দেখতাম যে সকালবেলা সবাই ঘুম থেকে উঠে বাবা চাচারা, চাচাতো ভাইরা, ওরা সবাই জাল নিয়ে পুকুরে নেমে পড়তো, ওইখান থেকে মাছ উঠাইতো। মাছ উঠাইয়া ওই পুকুরে যতজন শরিক থাকতো সবাইকে ওই ভাগ অনুযায়ী মাছ দিয়ে দিত। যারা গ্রামে থাকতো না বা একটু শহরে থাকতো ওদেরকে আবার ওই মাছ পাঠিয়ে দিত। ওগুলা দুপুরে রান্না করা হইতো, ভাজা হইতো, দেন খাওয়া হইতো। ওইটা অন্যরকম একটা মজা। আর এখানে কি হয়, মঙ্গল শোভাযাত্রা হয়। যাই হোক ভাই, এসব কথা বলে আমাদের এখন লাভ নাই, তবে আগের দিনগুলাই বেশি ভালো ছিল। আমরা তো বের হয়ে গেলাম, রমনা পার্কে যাচ্ছি, কিন্তু এই রমনা পার্কে এসে দেখি এখানে গেট বন্ধ। খুব মনটা খারাপ হয়ে গেল। আমার জামাইকে বলতেছি আর না আসাই তো ভালো ছিল, এখন রাত 10টা বাজে, এত রাত্রে কোনো কিছু আছে, কোনো মানুষজন নাই। সে নিয়ে সাদা লাল পরে আপুদেরকেও দেখতে পাচ্ছি না, শুধু দুই একটা আপুকে দেখলাম শাড়ি পরা। আর সারাদিন এখানে কত সরগম ছিল, এখন কোনো মানুষজনই নাই। পরে আর কি পরে ও বলতেছে ঠিক আছে আমরা টিএসসিতে নামবো, টিএসসিতে নেমে 10-15 মিনিট থেকে আবার বাসায় চলে যাব। পরে এই যে টিএসসিতে নামলাম, নেমে কিছু চুড়ি দেখলাম, আমার খুব ভালো লাগলো। এরপর আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এখানে কিছু স্ন্যাক্স বিক্রি করতেছে। এটা সবচেয়ে অবাক করা বিষয় হলো এই আপুটা ভাত বিক্রি করতেছিল হাঁসের মাংস দিয়ে, ইলিশ মাছ দিয়ে। যেহেতু সকালে আমরা পান্তা ইলিশ খেয়েছি, ও বলতেছে যে তুমি খাবে, আমি বলতেছি সকালে খেয়ে আসলাম, এখন আবার খাবো। আমরা খাই নাই। পরে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে ঢুকে কতক্ষণ হাঁটাহাঁটি করে আমার সাইজের একটু চুড়ি দেখলাম, যে দেখি আমার হাতে চুড়ি পাচ্ছি কিনা, কিন্তু চুড়ি পছন্দ হচ্ছে, আমার হাতের মাপে হচ্ছে না। কি একটা ঝামেলা। যাই হোক, অনেক কষ্টে মষ্টে হাতের মাপে চুড়ি মানে বের করলাম। বের করে আমরা কিছু ভাজা পোড়া খাবো, যেহেতু টিএসসিতে আসছে, আবার কবে আসবো জানি না। আমরা একটু এই যে ভাজা পোড়া নিলাম, মাশরুম ফ্রাই, একটু পকোড়া, একটু বেগুনির চপ এগুলা খেলাম, এরপরে মোমো খেলাম, দেন খেয়ে দিয়ে বাসায় চলে গেলাম। Thank you for watching.